এই প্যাকেটগুলো রেখে আসি। এই প্যাকেটগুলো কিন্তু পানিতে পচে না, মাটিতে পচে না, রোদ বৃষ্টি নিয়ে যাই পড়ুক, এটা কিন্তু খুবই শক্ত একটা প্যাকেট, যার কারণে এটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিওটা যারা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আসলাম মোটর ঘরে, ধানের ভুঁইতে সেচ দেব। আজকে আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, আকাশ তো অনেক মেঘলা মেঘলা ভাব। গতকালকে কিন্তু বাংলাদেশের অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, আমাদের ঝিনাইদহ চুয়াডাঙ্গা অঞ্চলে কিন্তু বৃষ্টি দেখা যায়নি, হালকা হালকা শীত পড়ছে। তারপরেও আকাশের অবস্থা খুবই মেঘলা, আপনারা দেখতে পাচ্ছেন ভাই, দেখেন আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ। আজ 2 দিন যাবতে কিন্তু আকাশ মেঘ হয়ে রয়েছে, কোনো সূর্যের কোনো দেখা পাওয়া যায়নি। তো আমার ধানের জমিতে সেচ দেবো, যার কারণে আজকে চলে আসলাম। এই যে আমাদের মোটর ঘরে কিন্তু এটা পাকা একটা ড্রেন, অন্যান্য মোটর ঘরে এই ধরনের পাকা ড্রেন নেই। আমি অনেক মোটর ঘর দেখেছি, আমাদের এই মোটর ঘরের ড্রেনটা কিন্তু পাকা, যার কারণে পানি দেওয়ার সুবিধাটা খুবই ভালো। পাকা ড্রেনে আমার ভুঁই পর্যন্ত চলে গিয়েছে, পানি দেওয়ার জন্য খুবই সুন্দর একটা সুব্যবস্থা। আমার ধানের ভুঁইতে চলে আসলাম, এখন কিন্তু সেচ দেবো। এই দেখেন, এটা পাকা কিন্তু একটা ড্রেন, এই পাকা ড্রেনে পানি দেওয়ার জন্য খুবই একটা সুন্দর একটা সুব্যবস্থা রয়েছে। আর এই যে বস্তা, এই বস্তা কিন্তু প্রত্যেকটা ড্রেনের মুখে কিন্তু দেওয়া হয়। এই যে এইভাবে কিন্তু পানি দেওয়ার সুবিধার জন্য এই বস্তার ভিতরে মাটি পুরা হয়েছে, এই যে যাতে মাটিটা ধুয়ে না চলে যায়। আর পানি দেওয়ার জন্য খুবই সুন্দর একটা ব্যবস্থা। এখন এই যে আমার ভুঁইতে সেচ দেব। আমার আর একটা ধানের জমি রয়েছে, সেখানে যাব, দেখি এই জমিটায় পানি আছে কিনা সেটা আজকে পরীক্ষা করে দেখি। যদি পানি থাকে তাহলে আজকে পানি দেওয়া লাগবে না। এই জমিটায় মোটামুটি পানি আছে, আজকে আর পানি দেওয়া লাগবে না। আজকে ওষুধ দেওয়া হয়েছে তো, যার কারণে আর বাড়তি করে পানি ঢোকানো লাগবে না, মোটামুটি পানি আছে। আর পাশেই এখানে আরেকজনের একটা ভুট্টা ক্ষেত রয়েছে। এখন কিন্তু ভুট্টা কিন্তু প্রায় ফুলে গিয়েছে, ভুট্টার যে ফুল এটা কিন্তু চলে এসেছে মাঠে। অনেকেরই ভুট্টার যে ফল বলা হয়, ফলটা কিন্তু অনেকের এরম এই ধরনের মোটা মোটা হয়ে গিয়েছে। আর এই যে আমরা কৃষক যে একটা ভুল করি, সে ভুলটা আজকে আপনাদের দেখাবো।
আমরা মাঠে কিন্তু প্রত্যেকেই এই যে জমিতে কিন্তু কীটনাশক দিয়ে থাকি, কীটনাশক সার যাই দিই না কেন, এই যে আমরা মাঠে যে এই প্যাকেটগুলো রেখে আসি, এই প্যাকেটগুলো কিন্তু পানিতে পচে না, মাটিতে পচে না, রোদ বৃষ্টি নিয়ে যাই পড়ুক, এইটা কিন্তু খুবই শক্ত একটা প্যাকেট, যার কারণে এটা পচে না। এই যে এই প্যাকেটটা কিন্তু মাঠে 6-7 মাস পড়ে রয়েছে, এটা কিন্তু যেমন তেমনই আছে, কারণ এগুলো খুবই মজবুত। তাই আমাদের কৃষক ভাই যারা আছে, আমি সবার সচেতন করে বলতে চাই, যারা এই প্যাকেটগুলো জমিতে কীটনাশক দেওয়ার পরে এই প্যাকেটগুলো অবশ্যই হয় পুড়িয়ে ফেলবেন, নাই গর্তের মাটি গর্ত করে ভিতরে ঢুকিয়ে রাখবেন, যাতে করে প্যাকেটগুলো পচে যায়, পরিবেশের ভারসাম্য ঠিক থাকে। এই যে আরেকটা দেখাই, এই জায়গায় কিন্তু অনেকেই ওষুধ দেয়। এই যে একটা কীটনাশকের বোতল, এটা কিন্তু ভুট্টার আগাছা দমনের একটা ওষুধ যাবা। এই বোতলগুলো কিন্তু 20 বছরও মাটিতে কিন্তু পচবে না। তাই কৃষক ভাইদের একটা অনুরোধ, আপনারা যারা মাঠে চাষবাস নিয়মিত করেন, এই প্যাকেটগুলো, এই বোতলগুলো কিন্তু সবাই পুড়িয়ে ফেলবেন।